আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো বেগুনি তৈরি করব। বেগুনিটা আমি কিভাবে তৈরি করব তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখা শুরু করে দিয়েছো অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গেই থাকো। দেখো আমি এখানে একটি বেগুন নিয়েছি। বেগুনটা কিন্তু পাতলা সাইজ করে কেটে নিয়েছি। নেওয়ার পর আমি লবণ মাখিয়ে রাখলাম। তারপর আমি এখানে ব্যাটার তৈরি করতে আসলাম। দেখো প্রথমে কিন্তু আমি এখানে এক কাপ বেসন নিয়েছি, নিয়ে নিলাম পরিমাণ মতো একটু লবণ। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চামচ, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া হাফ চামচ, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া হাফ চামচ, আর এখানে জিরা বাটা দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চামচ, কারণ আদা রসুন যেহেতু একসাথে আছে এই জন্য এক চামচ দিলাম। একটু বড় চামচের সাহায্যে দিয়ে দিলাম এক চামচ ময়দা আর দিয়ে দিলাম বেকিং পাউডার। দেওয়ার পর আমি সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ মিশানোর পর কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে, কারণ ব্যাটারটা যদি সুন্দর না হয় তাহলে বেগুনি কিন্তু সুন্দর হবে না। এই তো দেখো অল্প অল্প পানির সাহায্যে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। পানি কিন্তু একসাথে অবশ্যই দেওয়া যাবে না, কারণ একসাথে একসাথে পানিটা দেওয়ার দিলে ব্যাটারটা কিন্তু একদম পাতলা হয়ে যাবে, সেজন্য একসাথে দেওয়া যাবে না। অল্প অল্প করে দেওয়ার পর ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু বেগুনি খুব সুন্দর হবে। দেখতেই পাচ্ছ যে আমি কীভাবে করে গুলিয়ে নিচ্ছি। ঠিক এভাবে করে তোমরা ব্যাটারটা তৈরি করবে, তাহলে বেগুনি একদম পারফেক্ট হবে। দেখো ব্যাটারটা কিন্তু হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেব যে কীরকম পারফেক্ট হলো। আর একদম মানে পাতলা হবে না, পাতলা হয়ে গেলে বেগুনের সাথে লাগবে না। এতে দেখো আঙ্গুলের সাথে আমি আঙ্গুলের সাহায্যে দেখিয়ে দিলাম যে কীরকম হয়েছে। দেখো আঙ্গুলের চার পাঁচটায় কত সুন্দর লেগেছে। এরকম হবে, যদি আঙ্গুল থেকে ছেড়ে ছেড়ে পড়ে যায় তাহলে বুঝবে ব্যাটারটা পাতলা হয়ে গেছে। এখন দেখো ব্যাটারটা তৈরি করে রাখলাম। তারপর আমি বেগুন এখন ভাজার পালা। এখন আমি এখানে দিয়ে দিলাম বেগুন। বেগুনটাকে আমি ব্যাটারের সাহায্যে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। দেখো এভাবে করে এক এক করে আমি সবগুলো বেগুন ব্যাটারের মধ্যে ডুবিয়ে রাখবো কিছুক্ষণ। আর ওদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে রাখছি, তেলটাও দিয়ে রেখেছিলাম আগে থেকে। দেখো গরম হওয়ার পর কিন্তু আমি বেগুনিগুলো দিয়ে দিলাম।
বেগুনিগুলো দেওয়ার পর আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টে নিচ্ছি। এত দেখো উল্টে পাল্টে নিচ্ছি, দুপাশ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখো কালারটাও কত সুন্দর চলে এসেছে, আর দেখেই বোঝা যাচ্ছে বেগুনিগুলো একদম মুচমুচে হয়েছে। এভাবে করে আমি সবগুলো বেগুনি ভেজে নেব। যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যারা আছো তারা আমাকে বন্ধু করে নেওয়ার পর অবশ্যই বেল আইকন অন করে রেখো, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দেখো এখন আমি এগুলো উল্টাপাল্টা দেব। উল্টাপাল্টা করে আমি খুব সুন্দরভাবে দুপাশ আমি ভেজে নেব। আর রমজান মাস বেগুনি না হলে তো চলেই না, সেটা আমরা সবাই জানি। রমজানের মধ্যে এত কিছু খাওয়ার পরও কিন্তু মনে হয় যেন সন্ধ্যায় মুড়ি না খেলে মনেই হয় না যেন রোজার মাস। সেজন্য বেগুনিটা সবার ঘরে ঘরেই থাকে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে আর কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। মাশাআল্লাহ, বেগুনি কিন্তু দেখার অনেক অনেক সুন্দর হয়েছে দেখতে, আর একদম মুচমুচে হয়েছে। অল্প উপকরণে খুব সুন্দরভাবে বেগুনিটা তৈরি করা হয়ে গেল। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে বেগুনিগুলো। আর আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি, একটা বেগুনি ভেঙে দেখাচ্ছি যে ভিতরে কত সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে বেগুনিটা। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।